প্রিয় দর্শক, অজগর ধরা পড়েছে জালে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মুন্সী মসজিদ এলাকায়, মুন্সী মসজিদ এলাকার মুন্সি বাড়িতে। পূর্ব পাশে আমার এই মুরব্বী এবং এলাকাবাসী যারা দেখতে পাচ্ছেন তারা এটা ধরেছেন এবং তারা চাচ্ছেন এটাকে না মেরে যারা দক্ষ অভিজ্ঞ সাপ ধরতে তাদের মাধ্যমে বন বিভাগের মাধ্যমে এটা বনে অবমুক্ত করতে। তা আমার মুরব্বী হাতে ছুরি নিয়েছেন, অনেকে ফান করছেন যে এটা জবাই করে বিক্রি সিক্রি হবে এরকম প্রতি কেজিতে। ও মুরব্বী বাগা হরিয়া। আচ্ছা যাক, এটা ফান করার জন্য আমরা বলছি। আগে এটা উদ্ধার করার আগে আমরা মুরব্বীর কাছে জানতে চাই, মুরব্বী এটা কোথায় পেয়েছেন?
ওই আমি জ্বালা ফেলেছি তো, ওইখানে যে গিরা দিয়েছি গিরার মধ্যে আটকে গেছে যে।
আটকে গেছে না?
হ্যাঁ, জালের মধ্যে আটকে গেছে।
আচ্ছা, এরকম কি আগেও পেয়েছেন নাকি আজকে প্রথম?
না, আজকে প্রথম।
আজকে প্রথম।
এইদিকে আর কোনোদিন এই সাপ দেখিনি।
আচ্ছা প্রিয় দর্শক, হয়তো লোকালয় এসেছে খাবারের সন্ধানে, আটকা পড়েছে জালে, আর এই সাপ উদ্ধার করার জন্য চলে এসেছে wild life and snake rescue team বাংলাদেশের মেম্বার রাকিব এবং তার একজন সহকর্মী। তারা দুজনে মিলে এই সাপটা এখন উদ্ধার করবে, উদ্ধার করে সেটাকে বন বিভাগের মাধ্যমে গহীন বনে অবমুক্ত করবে। তো আমরা দেখতে পাচ্ছি তারা কাজ শুরু করে দিয়েছে। তার আগে আমরা একটু নিরাপদ দূরত্বে যাই, কারণ অনেক সময় কিন্তু সাপগুলা কিন্তু হয়তো বিষধর নয়, তারপরেও কিন্তু একটা বিষয় আছে, এটা ক্ষতি করতে পারে। অনেক বড় কিন্তু এটা, প্রচুর রাগী, অনেক বড়। আর সবাই কিন্তু এই তো রাকিব ধরেছে, রাইট ধরেছে। এতক্ষণ কিন্তু কেউ ধরতে পারে নাই, কিন্তু রাকিবে সেটা ধরেছে। হ্যাঁ, ছুরি দিয়ে সে জাল কাটার চেষ্টা করছে আমার এই মুরব্বী, সাপের যাতে ক্ষতি না হয়। সে সাপটা কি করবে না করবে আমরা সেটা দেখবো। মুরব্বী কিন্তু সাহসীও বটে, মুরব্বী যথেষ্ট সাহসীও বটে। তারা চাইলে কিন্তু সাপটা মারতে পারতো, কিন্তু তারা না মেরে সেটাকে আহ উদ্ধার করে সেটাকে উদ্ধার করে সেটা গহীন বনে আহ অবমুক্ত করার জন্য সহযোগিতা করছেন। বলতে গেলে সাপটা একেবারে ফেলে দিল আট থেকে দশ ফিট হবে এবং এটার ওজনও কিন্তু ফেলে দিলে দশ বারো কেজির উপরে হবে, একটা ধারণা করা যায়। ইতিমধ্যে স্থানীয় লোকজন, মুন্সি বাড়ির লোকজন, তারা কিন্তু এখানে ভিড় করছে। হয়তো পানির স্রোতের সাথে চলে এসেছে। আপনারা জানেন যে উজান থেকে পানি এসেছে। এটা পেছনে লেজের দিকে নেন।
অনেক বড়, অনেক বড় সাপ। Wild life and snake rescue team বাংলাদেশের মেম্বার রাকিব এবং তার একজন সহকর্মী এসেছেন। আমার মুরব্বী, তিনি ধান খেতে, মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়। আহাকু তো ডটনলার, হাকু ডনলার ইয়ে বাগা হড়িয়ার তো কেজি হড়িয়ার ধর
না ডর কি অনেক কি করে নিবেন নিয়ে নন
ছ কেজি বেশি কেজি হত বেশি বেন।
অন কেজি নিতে বিশ কেজি হইব সমাত।
ইবে তো আজ বোয়াল মাছ তো ঠ্যাং কেন তো
বোয়াল মাছ হলি তো বিশ হাজার টাকার দাম দইতো, একবারে কম না।
একটু খুব কাছ থেকে দেখায় আপনাদেরকে, খুব কাছ থেকে দেখায়। এই ছেলেরা ধরছে, তোমার ভয় ভয় হয়?
না।
হ্যাঁ, এটা যদি মাছ হতো কি করতে আজকে?
না, বিক্রি করতাম।
মাছ হলে খাইতে না? একটু খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অনেক বড় সাপ, কিন্তু অনেক বড় সাপ। তবে আমার আমার সৌভাগ্য বলেন বা দুর্ভাগ্য বলেন, আমি এই জীবনে সাপ হাতে ধরিনি, হাতে ধরিনি। অনেক বড়। আমরা কথা বলতে বলতে একটু রাকিবের সাথে কথা বলে ফেলি। রাকিব, এখন এই সাপটা কি করবেন একটু যদি বলতেন।
এই সাপটা হচ্ছে বন বিভাগের মাধ্যমে বনমুক্ত করে দিব।
রাকিব, কদিন আগে আপনাকে একটা লোক ফোন দিয়েছে যে একজন সাপের কামড়ে মারা গেছেন, তাই না একটা বাচ্চা?
হ্যাঁ, একটা বাচ্চা মারা গেছিল, মারা যাওয়ার পর ওটা নাকি আবার কবর থেকে একজন সাপড় তুলে হচ্ছে জীবিত করতে পারবে, ওইরকম একটা কুসংস্কারের কথা আসছিল আমার কাছে। তো পরে আমি ওদেরকে বুঝাই বললাম যে এটা হচ্ছে কুসংস্কার, এটা কখনো হবে না, সম্ভব না।
আচ্ছা, অনেকে আমার কাছে আপনার নাম্বারটা চান, যদি আপনার নাম্বারটা একটু বলে দিতেন সবাইকে।
Zero one eight nine one six eight zero one two six, zero one eight nine one six eight zero one two six.
আবার একবার বলবেন। আচ্ছা প্রিয় দর্শক, এটা অনেকের কাছে ফান মনে হতে পারে, কিন্তু চকরিয়ার দিকে একটা বাচ্চা ছেলে সাপের কামড়ে কিন্তু মারা গেছে। যাদের ঘরে বিষধর সাপ থাকে তারা কিন্তু সাপের ভয়ে নির্ঘুম রাত কাটায়, সবসময় একটা উৎকণ্ঠা উদ্বেগের মধ্যে থাকে। তো আপনাদের যদি কারো ঘরে কোনো সাপ দেখতে পান এবং সেটা যদি চান যে সেটা নিরাপদে সেটাকে ধরে বন বিভাগে অবমুক্ত করবে, wild life and snake rescue team বাংলাদেশের মেম্বার রাকিব আছেন, রাকিবের নাম্বারটা নিতে পারেন। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে এলাকাবাসী অনুরোধ জানিয়েছেন যেন আমার মাধ্যমে হয়ে যেন ওনারা আসেন এবং এটা বন বিভাগের মাধ্যমে এটা কিন্তু অবমুক্ত করা হবে। তো ভিডিওটা আমরা ধারণ করছি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার হাটহাজারী পৌরসভার মুন্সি মসজিদের পূর্বে মুন্সি বাড়ি এলাকা থেকে। এখানে আমার মুরব্বী, মুরব্বীর নাম
মোহাম্মদ সাইফুদ্দিন।
মোহাম্মদ সাইফুদ্দিন। আমার এই মুরব্বী, তিনি তার ধান ক্ষেতের পাশে জালে এই সাপটা আটকাতে দেখেন। তারা এটাকে কোনো প্রকার আঘাত না করে যারা দক্ষ সাপ উদ্ধার করেন তাদের মাধ্যমে এটাকে ধরেছেন এবং সেটা এখন বন বিভাগের মাধ্যমে চলে যাবে গহীন বনে। তো আপনারা যারা সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ। আর ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে যাদের ঘরে সাপ থাকবে রাকিব হেল্প করে, তবে রাকিবকে অবশ্যই যদি আপনাদের এলাকায় সাপ উদ্ধার করতে যায় তাকে অবশ্যই আর্থিকভাবে সহযোগিতা করবেন, কারণ তাদের কাছে সরকারি কোনো বেতন নেই। আমি সরকারকে অনুরোধ জানাবো এভাবে প্রত্যেক উপজেলা যারা সাপ উদ্ধার করে মানুষকে সহযোগিতা করে যেন সরকারিভাবে তাদেরকে সহযোগিতা করা হয়। আহ এ হচ্ছে যে বিষয়। ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। একটু রাখবেন, একটু রাখবেন, একটু রাখবেন, একটু রাখবেন রাকিব, একটু রাখবেন, একটু এখন ঢুকাবেন, একটু রাখবেন, একটু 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 রাখেন এভাবে।